হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন এক ব্যক্তির সম্পর্কে তোমাদের জানাবো, তিনি ভারতীয় বাংলা চলচ্চিত্রের এক বিখ্যাত অভিনেতা, পরিচালক, চিত্রনাট্যকার ও গল্পকার। তিনি স্পট বয় থেকে শুরু করেছেন এবং একসময় খ্যাতির শীর্ষে অবস্থান করেছেন, যার নাম আজ সকলের মুখে শোনা যায়। তিনি হলেন বিখ্যাত অভিনেতা Sukhen das. বন্ধুরা, আজকের পর্বে এনার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, Sukhen das আঠাশে জুলাই উনিশশো আটত্রিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার শৈশবের কিছু অংশ রামকৃষ্ণ সোসাইটি অনাথ আশ্রমে কাটিয়েছেন। আর্থিক সমস্যার কারণে তিনি তার পড়াশোনা শেষ করতে পারেনি। পরে তিনি অনাথ আশ্রম থেকে পালিয়ে একজন ডাক্তারের চেম্বারে আশ্রয় নেয়। এই সময় তিনি ফিল্ম স্টুডিওর কাছে ঘুরে বেড়াতেন এবং পরিচালক দেবনারায়ণ গুপ্ত তাকে দেখতে পান এবং তাকে দাসীপুত্র ছবিতে শিশু অভিনেতা চরিত্রে অভিনয়ের সুযোগ দেন। Sukhen das অনেক বাণিজ্যিকভাবে সফল সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে প্রতিশোধ, মা এক মন্দির, লালু ভুলু, ধন্যী মেয়ে প্রভৃতি ছবিতে তার ভূমিকা তাকে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। Sukhen das দুবার বিয়ে করেছিলেন। তার ছেলে রজত দাস ছিলেন একজন অভিনেতা এবং পরিচালক। তার ভাই অজয় দাস একজন সঙ্গীত পরিচালক ছিলেন এবং সুখেন দাসের অনেক ছবিতেই সঙ্গীত রচনা করেছিলেন। বন্ধুরা, রজতাভ দাস সুখেন দাসের ছেলে ছিল এবং তার পাশাপাশি তার আরেকটি সন্তান ছিল, নাম পিয়া সেনগুপ্ত। তিনি অভিনয় জগতের সঙ্গেও যুক্ত ছিলেন। অভিনেতা অনুপ সেনগুপ্ত বিয়ে করে অভিনয় জগৎ তিনি ছেড়ে দেন এবং তাদের বর্তমানে একটি সন্তান আছে বনি সেনগুপ্ত, যিনি বর্তমানে অভিনয়ের সঙ্গে যুক্ত আছে। বন্ধুরা, Sukhen das অভিনয়ের পাশাপাশি প্রচুর সিনেমা পরিচালনা করেছিলেন এবং আরও বেশ কয়েকটি চিত্রনাট্যও লিখেছিলেন। তিনি প্রচুর সংখ্যক যাত্রাও অভিনয় করেছিলেন।
Sukhen das ট্র্যাজিক চরিত্রে টাইপকাস্ট ছিলেন, যদিও তিনি মাঝে মাঝে কমিক চরিত্রেও অভিনয় করেছিলেন, যা ধন্যী মেয়েতে তার ভূমিকার মাধ্যমে প্রমাণিত হয়। তার জন্য একটি সাধারণ ভূমিকা হবে একজন ব্যক্তি যিনি ছোট ভাই বা বন্ধুকে উদ্ধার করার চেষ্টার সময় দুর্ঘটনায় পঙ্গু হয়ে যান এবং অন্যরা তাকে দুর্ব্যবহার করে। প্রতিশোধে তার ভূমিকা, যেখানে একজন অ্যাকশন হিরোর ভূমিকায় অভিনয় করেছিলেন, তা ছিল অস্বাভাবিক। বন্ধুরা, তার অভিনীত কয়েকটি চলচ্চিত্র হল অর্জুন আমার নাম, বিশ্বাসঘাতক, ফুল আর পাথর, শেষ বিচার, বস্তির মেয়ে রাধা, মান অপমান, দান প্রতিদান, তপস্যা, মণিকাঞ্চন, কথা দিলাম, মান মর্যাদা, ন্যায়দণ্ড, মহাপীঠ তারাপীঠ, বোবা সানাই, দেনা পাওনা, মা এক মন্দির, পাপ পুণ্য, প্রতিকার, অভিমান, আমার বন্ধন, অমরকণ্টক, ডাক্তার বউ, মিলন তিথি, দাদামণি, জীবন মরণ, মমতা, সংকল্প, প্রতিশোধ, ন্যায় অন্যায়, রাজা সাহেব, রাজনন্দিনী, সিংহদুয়ার, বাবা তারকনাথ, বাবুমশাই, বেহুলা লক্ষিন্দর, নয়ন, রামের সুমতি, সানাই, স্বীকারোক্তি, অচেনা অতিথি, জনতার আদালত, ধন্যী মেয়ে, সোনা বৌদি, দ্যুতিসোম, অগ্নিযুগের কাহিনী, পান্না হিরে চুনি, প্রতিদান, চৌরঙ্গী, বাঘিনী, মহাশ্বেতা, অশ্রু দিয়ে লেখা, গৃহসন্ধান, মায়াবিনী লেন, সাত ভাই, হাঁসুলিবাঁকের উপকথা, বিষকন্যা, লালু বুলু, শশীবাবুর সংসার, ডেইলি প্যাসেঞ্জার, মা শীতলা, রাস্তার ছেলে, চোর, ভালোবাসা, জয় মা কালী বোলিং, কালো বউ, রিক্সাওয়ালা, শ্রীকৃষ্ণ সুদামা, মন্ত্রশক্তি, মণি আর মানিক, বিন্দুর ছেলে, স্বপ্ন ও সমাধি, প্রত্যাবর্তন, ইন্দ্রজাল, ইন্দ্রনাথ, সহোদর, দাসীপুত্র। এছাড়া তার পরিচালিত ছবিগুলো হলো বিশ্বাসঘাতক, শেষ বিচার, মান অপমান, দান প্রতিদান, মান মর্যাদা, ন্যায়দণ্ড, দেনা পাওনা, মা এক মন্দির, অমরকণ্ঠ, মিলনতিথি, জীবন মরণ, স্বর্ণমহল, প্রতিশোধ, ন্যায় অন্যায়, রাজনন্দিনী, সুনয়নী, মান অভিমান, সিংহদুয়ার, নয়ন, অচেনা অতিথি। এই ছবিগুলি তিনি পরিচালনা করেছিলেন। এছাড়া কয়েকটি চিত্রনাট্য লিখেছিলেন, যেমন প্রতিশোধ, রাজনন্দিনী, সুনয়নী। Sukhen das এমন এক ব্যক্তিত্ব যিনি আটের দশকের Uttam kumar এর মৃত্যুর পর বাংলা সিনেমার টালমাটাল অবস্থাকে সামলেছিলেন।
অঞ্জন চৌধুরীর পাশাপাশি তিনিও দায়িত্ব নিয়েছিলেন সিনেমার ধারাকে টিকিয়ে রাখার। সেই সময় অনেক সমালোচনা সত্ত্বেও তিনি বাণিজ্যিক সিনেমার স্রোতে সামিল হন, কারণ তাতে বাংলা সিনেমা কর্মীদের জীবিকা বজায় রাখা সম্ভব হয়েছিল। তবুও চলচ্চিত্রের শালীনতা ও রুচির প্রশ্নে তিনি কখনোই আপোষ করেননি। Sukhen das এমন একটি নাম, এমন একটি সময়, এক সংগ্রামের প্রতীক। অনাথ আশ্রম থেকে সিলভার স্ক্রিনে নায়ক হয়ে ওঠার কাহিনী একেবারে শূন্য থেকে শুরু হয়ে সৃষ্টিশীলতার উচ্চতার পৌঁছানো জীবনপথ আমাদের শিক্ষা দেয় যে সাহস, আত্মবিশ্বাস আর নিষ্ঠা থাকলেই অন্ধকার গলিও আলোয় ভরে ওঠে, যার জলজ্যান্ত প্রমাণ হলো Sukhen das. কিন্তু এই উজ্জ্বল নক্ষত্র একদিন নিভে যায়। তিনি দু হাজার চার সালে চৌঠা এপ্রিল হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। তার মতো দক্ষ অভিনেতা, পরিচালক, চিত্রনাট্যকার দ্বিতীয় আর জন্মাবে না। তার ক্ষেত্রে তার হাইটটা কখনো ফ্যাক্টর করেনি, তার কর্মদক্ষতা মাধ্যমে শীর্ষে উঠে গেছিলেন, যার নাম আজও শুনলে মানুষ তার ছবিগুলো মনে পড়ে, তার অভিনয়গুলো মনে পড়ে, যা কখনো ভোলার নয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।